দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ক্লায়েন্ট, আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে, হ্যাঁ, আপনারা যারা গ্লাস ডোর খুঁজছেন তারা এই ডোরগুলো দেখতে পারেন। এই ডোরগুলো আমরা কিছুক্ষণের মধ্যে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে বুকিং করে দেবো কুরিয়ারে। দেখতে পাচ্ছেন প্রতিটা দরজার সাথে একটি করে লক দেওয়া আছে এইভাবে প্রতিটা দরজার সাথে। এই ডোরগুলো আমাদের কাছে অর্ডার করেছেন সম্মানিত এক ক্লায়েন্ট। এই ডোরগুলো আমরা চুয়াডাঙ্গাতে বুকিং দেবো। এই ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ 3D design. এই ডোরগুলো 2025 সালের লেটেস্ট কালেকশন। এই ডোরগুলো ক্যাটালগের বাইরে, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন আমরা আপনাদেরকে করে দিতে পারবো। তারপরে যদি এই ডোরটা দেখেন, দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে আপনারা চাইলে এরকম সেম ম্যাচিং করে ফলস ক্যাডোরগুলো আপনারা নিতে পারবেন। দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কাছ থেকে দেখাই মনে হচ্ছে যে একবারে গোল্ডেন। হ্যাঁ, মাঝখানে এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরগুলো দেখলে যে কারো চয়েস হবে। তারপরে আরেকটা যদি ডোর দেখাই, সিম্পলের মধ্যে একটা পাতা লতা ডিজাইন দেওয়া আছে। এই ডোরগুলো সাইজ হয় 2.5 ফিট বাই 7 ফিট। এই ডোরগুলো আপনারা পার্টিশন কিংবা কিচেন, বেডরুম, বাথরুম, বারান্দাতে দিতে পারবেন। এগুলো সবগুলো উনি ওয়াশরুমের জন্য নিয়েছে আমাদের কাছ থেকে। তারপরে এই যে জয়া আফার যারা ডিজাইন ভাইরাল দরজা, এটা এত পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, দেখলে যে কারো চয়েস। মানে আপনাদের কাছ থেকে দেখেন, দেখছেন পুরো ডায়মন্ড, এখানে ডায়মন্ড দেওয়া আছে। এখানে ডিজাইনগুলো দেখতেছেন হোয়াইটের মধ্যে লতা, তারপরে এটা গোল্ডেন ফুল দেওয়া আছে। এরপর এটা সম্পূর্ণ এসএস স্টিলের, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, 30 বছরের গ্যারান্টি আছে প্রতিটা দরজার সাথে। আর এখানে লকগুলো আমরা এখানে এক্সট্রা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে এই ডোরটা যদি এই ডোরটা দেখে আপনাদের একটু ভালো করে দেখতেছেন 3D design, এগুলো সম্পূর্ণ 3D design. হাজারো সন্তুষ্ট কাস্টমারের পছন্দের প্রথম দরজা হচ্ছে এখন China high temper glass door. এই ডোরগুলো আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য পারফেক্ট হতে পারে গ্লাস ডোরগুলো। এটা গ্লাস ডোরগুলো কখনো ভাঙ্গার ভয় নেই, বড় আঘাতে কোনো ভাঙ্গার ভয় নেই, খুবই লংজিভিটি এই ডোরগুলো, আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আরও নিত্য নতুন দরজা দেখতে হলে আমার এই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের মনের মতো চাহিদা অনুযায়ী ডোরগুলো দেখতে পারবেন। এই ডোরগুলো বাদেও অসংখ্য দরজার ডিজাইন আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। আর এই গ্লাস ডোরগুলো বাদে পিভিসি, ডব্লিউপিসি, উডি, ইকো, তারপরে আকিজ, সুপার, মালয়েশিয়ান ফ্লাওয়ার ডোর, আপনাদের যেরকম যে ধরনের দরজা লাগে না কেন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর অনেকে ভাবতেছেন যে আসলে এগুলো ভাঙ্গার ভয় আছে কিনা, না, এগুলো কখনো ভাঙ্গার ভয় নাই। এই ডোরগুলা সাধারণ গ্লাসের থেকেও 4-5 গুণ মোটা এবং কি শক্ত, যা কখনো সামান্য আঘাতে ভাঙবে না। আর যদি কখনো ভাঙেও, ভাঙলে ধারালো টুকরো হবে না, ভেঙে ঝরে পড়বে না, কোনো রিস্ক নেই। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগে এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।